চলমান বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যেই দেশের চালের বাজার স্থিতিশীল করা, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি ও শক্তিশালী করতে জি টু জি ভিত্তিতে আতপ চাল আমদানির জন্য ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান ও খাদ্য অধিদপ্তরের মধ্যে সমঝোতা স্মারক সম্পাদিত হয়েছে। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এ চুক্তি স্বাক্ষরিত হয়। ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিও বাশার শাহ এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক এই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। খাদ্য মন্ত্রণালয় বলছে, এই সমঝোতা চুক্তির ফলে দেশের চালের বাজার স্থিতিশীল, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি ও শক্তিশালী করতে পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে আতপ চাল আমদানি করা হবে। একই সঙ্গে ব্যবসা বাণিজ্যের এক নতুন দিগন্তের উন্মোচন হবে বলে আশা করা হচ্ছে। এ সময় খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের special secretary Shakil Ahmed, high commissioner Syed Ahmed Maruf সহ উভয় পক্ষের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।